Dear viewers, welcome back to The English Bee. আজকের ক্লাসে আমরা কিছু সেন্টেন্স প্র্যাকটিস করব, কিছু শর্ট সেন্টেন্স, যে সেন্টেন্সগুলি আমাদের প্রতিদিনের জীবনে ব্যবহার করতে হয়। তো চলো এক এক করে আমরা সেন্টেন্সগুলিকে প্র্যাকটিস করে নিই। প্রথম সেন্টেন্স, এটা নিয়ে ওনাকে দাও। একটা বস্তু যে এখান থেকে নিয়ে ওনাকে দাও, শর্ট একটা সেন্টেন্স। তো আমরা এটা নিয়ে এর জন্য ব্যবহার করতে পারি টেক it এবং ওনাকে দাও give it to him. Take it and give it to him. পরের সেন্টেন্স, এই সেন্টেন্স দুটো আমরা একটু খেয়াল করে দেখে নিব। বাংলা দুটো কি রয়েছে? জলটা নিয়ে ওকে খাওয়াও, কাউকে খাওয়াতে বলছে। পরের সেন্টেন্স লক্ষ্য করো, জলটা নিয়ে ওকে পান করাও। অ্যাকচুয়ালি জল খাওয়া তো হয় না, পান করা হয়। তাহলে খাওয়ানো ইংরেজি রয়েছে যেমন ফিড, আর পান করানো ইংরেজি এমন কিছু নেই, পান করা হচ্ছে ড্রিঙ্ক। তাহলে আমরা যদি সহজ করে বলি যে জলটা নিয়ে ওকে, জলটা এখান থেকে নাও, নিয়ে ওকে খাও, তো আমরা ইউজ করতে পারি take the water and feed him. Feed মানে হচ্ছে খাওয়ানো, ইট মানে খাওয়া, ফিড মানে খাওয়ানো। তাহলে আমরা যদি এমন ব্যবহার করি যে জলটা নিয়ে ওকে পান করাও, পান করানোর তেমন কোনো ইংরেজি নেই, পান করা ইংরেজি হচ্ছে ড্রিঙ্ক। তাহলে আমরা বলতে পারি সেই ক্ষেত্রে, অর্থাৎ সেন্টেন্সটাকে যদি এমন বলতে চাই যে পান করাও, সেক্ষেত্রে আমরা একটি কজেটিভ ভার্বের হেল্প নিতে পারি, যেমন take the water and make him drink. Take the water and make him drink. সেক্ষেত্রে মেক যে হেল্পিং ভার্ব, কজেটিভ ভার্ব রয়েছে সেটা ইউজ করে আমরা এই সেন্টেন্সটা এইভাবে বলতে পারি। তাহলে সহজ করে যদি খাওয়াও এই কথাটাই আমরা বাংলা ভাষার মতো বলতে চাই, তখন ফিড ভার্বকে ইউজ করব, ফিড খাওয়ানো। আর যদি পান করাও এটাকে বলতে চাই, তাহলে আমরা মেক ভার্বটা ইউজ করে তারপর অবজেক্ট বসিয়ে ভার্ব ইউজ করে সেন্টেন্সটা বলতে পারি, যেমন মেক হিম ড্রিঙ্ক। পরের সেন্টেন্স, এটা নিয়ে ওখানে রাখো, ইনস্ট্রাকশন দিচ্ছে কাউকে, এটা নাও এখান থেকে নিয়ে ওখানে রাখো বা টেবিলের ওপর রাখো এমন। সো টেক this বা take it and put it there. Take this and put it on the table. এটা এখান থেকে নিয়ে টেবিলের উপর রাখো, এমন বলতে পারি। তাহলে নেওয়া অর্থে আমরা টেক ভার্বকে ইউজ করব, আর রাখা মানে তো পুট, আমরা প্রায় সকলেই জানি। পরের সেন্টেন্স, তোমার এখানে থাকা চলবে না, অর্থাৎ থাকবে না এরকম। তাহলে চলবে না, তার জন্য আমরা এখানে ইউজ করতে পারি must. You must not stay here. You must not stay here. তোমার এখানে থাকা চলবে না। উচিত নয় যদি বলতে চাই, তাহলে আমরা should use করতে পারি, শুড ভার্বটিকে ইউজ করতে পারি, যেমন you shouldn't stay here. You should not, you shouldn't stay here. তোমার এখানে থাকা উচিত নয়।
আমি চাই তুমি এখান থেকে চলে যাও। আমি চাই তুমি, সেন্টেন্সটা আমরা I want you, তারপর হচ্ছে ইনফিনিটিভ ইউজ করব। ইনফিনিটিভ কোনটা? To plus verb. I want you to leave the place. Leave মানে হচ্ছে ত্যাগ করা বা ছেড়ে দেওয়া। I want you to go from there. আমি চাই তুমি এখান থেকে চলে যাও। So we can use this sentence also, I want you to go from there. আমরা ওভাবেও বলতে পারি চাইলে। পরের সেন্টেন্স, তোমার কিছুক্ষণ বিশ্রাম নেওয়া দরকার। উচিত বলিনি, আমরা বলছি দরকার। সেক্ষেত্রে আমরা নিড ভার্বটিকে ইউজ করতে পারি। যেমন you need অর্থাৎ তোমার প্রয়োজন। কি প্রয়োজন? টু টেক, নিতে বা নেওয়ার। এই যে ইনফিনিটিভের সহজ ব্যবহারগুলি, সেগুলি কিন্তু আমাদের বলে বলে অভ্যেস করতে হবে। So you need to take a rest for a while. কিছুক্ষণের জন্য তোমার অবশ্যই বিশ্রাম নেওয়া উচিত। You need to take rest for a while. আমরা এখানে চাইলে শুধু রেস্ট ব্যবহার করতে পারি, অর্থাৎ ইনডেফিনিট আর্টিকেল এই তার ব্যবহার নাও করতে পারি। পরের সেন্টেন্স, তোমার একজন ডাক্তারের কাছে যাওয়া উচিত। একজন অন্যজনকে বলছে তোমার এক ডাক্তারের কাছে যাওয়া উচিত। তাহলে আমরা জানি, একটু আগেই বলেছি, যখনই আমরা উচিত অর্থাৎ কারোর কোনো কিছু করা উচিত এমন ইউজ করব, তখন শুড। আমরা প্রচুর লেসনে এগুলি ইউজ করেছি, কিন্তু তা সত্ত্বেও আমাদের অনবরত এগুলি ইউজ করতে হবে বা প্র্যাকটিস করতে হবে। সেটা হচ্ছে ফ্লুয়েন্সির স্বার্থে। আমাদের উচিত এই কথাটা বলতে যখন চাইব, সঙ্গে সঙ্গে যেন মাথায় শুড কথা চলে আসে। তাহলে এটা কখন আসবে? যখন আমি ফ্লুয়েন্টলি সেগুলিকে ইউজ করব বা অনবরত একটা অভ্যেসের মধ্যে থাকব। আদারওয়াইজ কখনোই সম্ভব নয়। সঙ্গে একটি সেন্টেন্স যুক্ত রয়েছে, তিনিই বলে দিবেন তোমার কি হয়েছে বা কি করতে হবে। So you should visit a doctor. You should visit, তোমার ডাক্তারের কাছে যাওয়া, এই যাওয়া অর্থে আমরা ভিজিট ভার্বকে ইউজ করবো। Okay, so you should visit a doctor. সে বলে দেবে তোমার কি করতে হবে। So he will tell you, তোমাকে বলে দিবে what to do, কি করতে হবে। এই অর্থে আমরা what to do এই ক্লজটিকে ইউজ করতে পারি। So you should visit a doctor, he will tell you what to do. সেই বলে দিবে তোমার কি করা উচিত বা তোমার কি করতে হবে। পরের সেন্টেন্স, একটি ছোট্ট কনস্ট্রাকশন আছে, সেটা আমাদের খেয়াল করে মনে রেখে ইউজ করতে হবে। আগে বাংলা সেন্টেন্স দেখে নিই। তোমার মায়ের জন্য কিছু করা উচিত ছিল।
যখনই উচিত ছিল থাকবে তখন আমরা ইউজ করব should have plus V3, verb third form, should have. So what is the sentence? You should have done, তোমার করা উচিত ছিল কি? কিছু, সামথিং, কিছু অর্থে আমরা সামথিং শব্দটিকে ব্যবহার করেছি। So you should have done something for your mother, তোমার মায়ের জন্য। তাহলে আমরা বাংলাতে যখন উচিত ছিল, অর্থাৎ কোনো কিছু করার কথা ছিল কিন্তু করেনি, হওয়ার কথা ছিল হয়নি, এমন। তাহলে উচিত ছিল কিন্তু আসলে করেনি কাজটা, যে কাজটা করা উচিত ছিল, সেই অর্থে should have plus V3। You should have done something for your mother. You should have gone there, তোমার ওখানে যাওয়া উচিত ছিল। পরের দুটো আরও দুটি এক্সাম্পল আমরা একই কনস্ট্রাকশনে দেখে নিই। যেমন ওই অসুস্থ লোকটিকে তোমার সাহায্য করা উচিত ছিল। You should have helped, should লক্ষ্য করে should help, have plus V3। You should have helped the injured person, ওই অসুস্থ লোকটাকে সাহায্য করা উচিত ছিল। পরের সেন্টেন্স, তোমার পরীক্ষায় প্রথম হওয়া উচিত ছিল। তুমি যে পড়াশোনা করেছ তাতে তোমার পরীক্ষায় প্রথম হওয়া উচিত ছিল। So you should have stood first. এখানে স্ট্যান্ড শব্দটির থার্ড ফর্ম হিসেবে ইউজ করেছি, যে প্রথম হওয়া পরীক্ষায়। So you should have stood first in the exam, পরীক্ষায় প্রথম হওয়া উচিত ছিল। অনবরত সেগুলি কিন্তু প্র্যাকটিস করবে। আমরা যারা অনেক দিন থেকে লেসন দেখছি তারা অনেকটা অ্যাডভান্স জায়গায় নিশ্চয়ই রয়েছি, এগুলি অনবরত অভ্যেস করতে হবে। আমরা আরও দুটো সেন্টেন্স একটু প্র্যাকটিস করি। যেমন একটা মেয়ের সম্পর্কে বলছে কথা, তখন অন্যজন হয়তো বলছে ওই মেয়েটি সে তো আমাদের চোখের সামনে বড় হয়েছে, মানে আমরা দেখেছি তাকে বড় হতে। একটা ক্যাজুয়ালি আমরা যখন বলি সেন্টেন্সগুলি, তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি কি, মেয়েটি আমাদের চোখের সামনে বড় হয়েছে। The girl has grown up, বড় হয়েছে, before our eyes. The girl has grown up before our eyes, সে তো আমাদের চোখের সামনে বড় হয়েছে, কেন আমরা তাকে ভালো করে চিনব না, আমরা নিশ্চয়ই চিনি বা নিশ্চয়ই জানি, এমন। পরের সেন্টেন্স দেখো, দেখতে দেখতে সে কাজটা করে ফেলেছে। দেখতে দেখতে অর্থাৎ খুব কম সময়ের মধ্যে সে কাজটা করে ফেলেছে, সেই অর্থে আমরা দেখতে দেখতে ইউজ করছি। সেক্ষেত্রে আমরা ইংরেজিতে একটি সুন্দর ফ্রেজ ইউজ করতে পারি, in no time. So he has done the work, present perfect tense, কাজটা এইমাত্র শেষ করেছে যার ফল এখনও বর্তমান।
অর্থাৎ কাজটা শেষ হয়েছে, তারপর আর কিছু বলা নেই। টাইম অফ অ্যাকশন কিন্তু আমাদের মনে রাখতে হবে, কাজটা কোন সময় হয়েছে, এটাই হচ্ছে আসলে টেন্স। টেন্স অন্য কিছু নয়, টাইম অফ অ্যাকশন, কাজের সময়, এটা মাথায় রাখতে হবে আমাদের। তাহলে সে কাজটা করে ফেলেছে, তো কাজের সময় কোনটা? শেষ, কাজের সময় অ্যাকচুয়ালি শেষ হয়েছে। So he has, have has plus V3, he has done the work in no time, অর্থাৎ খুব কম সময়ে কাজটা করে ফেলেছে। তাহলে আজকের প্র্যাকটিসের ক্লাস আমরা এ পর্যন্ত রাখছি। Keep watching and practicing regularly and thank you for watching the lesson.